এই প্রতিজ্ঞা আমিও করছি, যদি আমরা এই কমিটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। আগামী দিনে আপনাদের সবার সহায়তা এই কমিটির উপরে বর্ষিত হওয়া দরকার, না হলে কিন্তু কিছুই হবে না। একসঙ্গে এই যৌথ মঞ্চের প্রচেষ্টায় আপনারা সবাই সহযোগিতা করবেন এবং সমিতিকে আগামী দিনে তার মুক্তভাবে উন্নতির পথ পরিষ্কার করতে সহায়তা করবেন।
আচ্ছা, আজকে ধরুন চারিদিকে যখন শাসক দলের পক্ষে রায় যাচ্ছে সমিতিগুলো, আজকে এখানে এটা উল্টো রথ হয়েছে।
আমরা শুধু হ্যাঁ,
আজকে শাসক দলের বিরুদ্ধেই মানে উল্টো স্রোতে আপনাদের ৯ জন রাষ্ট্রবাদী বিজেপি প্রার্থী জয়যুক্ত হয়েছে। এই জয়ের মূল রহস্য কি আপনাদের মতে কি?
এখানকার মানুষের ঐকান্তিক প্রচেষ্টা, তারা দীর্ঘদিন থেকে বঞ্চিত হয়েছিল। আজ প্রায় 12 বছর 13 বছর ধরে তারা বঞ্চিত। তাদের আমানতের হিসেব পায়নি, তাদের আমানতের টাকা নিয়মিত সময় পায়নি, তাদের শেয়ার উত্তরোত্তর বর্ধিত হারে নেওয়া হচ্ছিল এবং কর্মচারীদের ঠিকমতো ব্যবহার আমরা পাইনি। সেই কারণে সাধারণ মানুষ ক্ষুব্ধ। সেই সাধারণ মানুষের ক্ষোভের প্রকাশ এই নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে তারা এই সংগ্রামী যৌথ মঞ্চকে এখানে নিয়ে আসতে পেরেছে। এটাই, এর জন্য সংগ্রামী যুব চেতনাকে আমি ধন্যবাদ জানাই এবং তাদের যে প্রচেষ্টা, তাদের প্রচেষ্টাকে আমি আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও প্রীতি জানাই। এইটাই আমি বলতে চাই।